নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল শুভ নববর্ষ, অর্থাৎ 1431 বঙ্গাব্দে আমরা প্রত্যেকেই পা রাখতে চলেছি। আর এই আগামীকালই পাঁচটি এমন রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি যে রাশিগুলির আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আপনারা আর কিছুক্ষণের মধ্যে জানতে চলেছেন, যে রাশিগুলি আগামীকাল কিন্তু বাজিমাত করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তবে তার আগে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে 1431 বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা জানাই। প্রত্যেকেরই মঙ্গল হয় যেন, ঈশ্বর যেন প্রত্যেকেরই স্বপ্ন পূরণ করে, এই কামনা করে ভিডিওটি শুরু করছি। আর আগামীকাল বিশেষ একটি দিন, শুভ নববর্ষ, তাই প্রত্যেককে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই, ছোটদের আন্তরিক ভালোবাসা জানাই। আসুন আমি একে একে পাঁচটি রাশির নাম তো অবশ্যই বলবো, কিন্তু কালকের দিনটা খুব স্পেশাল জানেন তো, কারণ আগামীকাল নববর্ষ বাম্পার টিকিট কেটে কিন্তু অনেকেই কিন্তু প্রাপ্তি বড় অঙ্কের ঘটাতে চলেছেন। হ্যাঁ, কারণ আমি এই ভিডিওতে আজকে স্পেশাল পাঁচটি রাশির নাম বলবো, যে রাশিগুলির আগামীকাল অতীব পরিমাণে প্রাপ্তি যোগ রয়েছে। হ্যাঁ, তবে একটি কথা বলি, একই রাশির তো হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই তো প্রাপ্তি ঘটতে পারে না। তবে হ্যাঁ, আমার বলা টার্গেট নাম্বার কিন্তু ছোট অঙ্কের হলেও প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকতে চলেছে। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, এই যে প্রাপ্তি যোগ, আমরা প্রত্যেকেই চাই যেন আমাদের জীবনে প্রাপ্তিযোগ বড় অঙ্কের হয়, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু বিষয় হচ্ছে আমরা চাইলেই যে সেটা পাবো তা তো নয়, কখন পাবো আর কখন পাবো না। আমরা যখন চাইবো তার সঙ্গে যখন আপনার বার্থ চার্ট মিলে যাবে তখন কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে। হ্যাঁ, যেমন আমি আমার কথাই বলি, আমি যে আপনাদের এত টিকিট কাটার গল্প করি না, মানে প্রাপ্তিযোগের যে ভিডিও দিই, আমার নিজের ব্যক্তিগত বার্থ চার্টে কিন্তু প্রাপ্তিযোগ নেই, আমি আমার কথাই বলছি। এবার আগামীকাল আমার রাশিও কিন্তু এই ভিডিওতে রয়েছে, ভালো করে বুঝুন, আমার রাশিও কিন্তু এই ভিডিওতে রয়েছে, আমার কিন্তু প্রাপ্তিযোগ নেই। আর আমি যদি টিকিটটা কাটি তাহলে কি প্রাপ্তি ঘটবে? আপনারাই বলুন, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, কখনোই ঘটবে না।
তো এই বিষয়গুলো বুঝতে হবে। আর আগামীকাল পর্যন্ত কিন্তু রাহু রক্ষা কবচের উপর বিশেষ ডিসকাউন্ট অফার রয়েছে। এই রাহু রক্ষা কবচ তারাই ইউজ করবেন, তারাই পরিধান করবেন যাদের ক্ষেত্রে একটুর জন্য বড় বড় প্রাইস হাত থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার প্রাপ্তির জায়গাটাকে মজবুত করে তোলে। 50% অফ রয়েছে রাহু রক্ষা কবচের উপর আগামীকাল পর্যন্তই। তাই আর সময় একেবারে নেই। যারা নিতে চাইছেন ভিডিও শোনার পরে পরেই আপনারা রাহু রক্ষা কবচের জন্য বুকিং করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এছাড়াও যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ জন্মছক বিচারের উপরেও কিন্তু 50% অফ রয়েছে বর্তমানে। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালের শুভ সময় কখন রয়েছে এবং কখন রয়েছে অশুভ সময়। দেখুন, দিনের কিছু সময় থাকে শুভ সময়, আবার কিছু সময় থাকে অশুভ সময়। এই যে শুভ সময়ের কথা বলবো সেই সময়টিকে আপনাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে এবং অশুভ সময় যেটা বলবো সেটাকে অ্যাভয়েড করতে হবে। তো আগামীকালের অশুভ সময় অর্থাৎ রাহুকালটি শুরু হতে চলেছে দুপুর 2টো 55 মিনিট থেকে 3টে 35 মিনিট পর্যন্ত। এর মধ্যে কিন্তু রাহুকাল রয়েছে। এই সময়টিকে অ্যাভয়েড করতে হবে আপনাদেরকে প্রত্যেককে। আর শুভ সময় হচ্ছে সকাল 7টা 32 মিনিট থেকে সকাল 7টা 32 মিনিট থেকে সকাল 11টা 57 মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনারা ব্যবহার করবেন। হ্যাঁ, এবার আসুন আমি আপনাদেরকে আগামীকালের পাঁচ পাঁচটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বার জানাতে চলেছি, যে রাশিগুলির আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে জানাবো, যে রাশি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল রবিবার দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে এবং আগামীকাল পয়লা বৈশাখ, আর আগামীকালই কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 3 এবং 6। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুভ নববর্ষের দিন আপনাদের জীবনে হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 1 এবং 9। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুভ নববর্ষের দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মেষ রাশি।
মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুভ নববর্ষের দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 4 এবং 2। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুভ নববর্ষের দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুভ নববর্ষের দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 1 এবং 5। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 2 এবং 8। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।